এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ক্রিকেট টুর্নামেন্টের অন্যতম একটি সেরা tournament major league cricket tournament. মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণাধীন এই ক্রিকেট টুর্নামেন্টের পরিসমাপ্ত ঘটে গেল আজ, অর্থাৎ আজ তার মেগা ফাইনাল, যেই ফাইনালে মুখোমুখি হয়েছিল ওয়াশিংটন ফ্রিডম এবং মুম্বাই ইন্ডিয়ান্সের অন্যতম একটি ফ্র্যাঞ্চাইজি যেখানে নাম হলো এমআই নিউ ইয়র্ক। তো সেই এমআই এবং ওয়াশিংটন এই দুটো দলের মধ্যেই কিন্তু আজকে ফাইনাল হয়েছিল সকাল 5:30টায় এবং এই দলে কিন্তু প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল সেই ওয়াশিংটনের অধিনায়ক গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল সেই বোলিং করার সিদ্ধান্তের উপর ভিত্তি করে ব্যাট করতে হয় এমআই নিউ ইয়র্কে। তাদের ওপেনিং ব্যাটসম্যান ছিল মোনাক প্যাটেল এবং কুইন্টন ডিকক। আইপিএলে কেকেআরের হয়ে ওপেন করতে হয় কুইন্টন ডিকককে, এবারে কিন্তু এমআইয়ের হয়ে তাকে ওপেন করতে হয়েছিল এবং দুর্দান্ত অর্ধশত রান সেই কুইন্টন ডিককের, 70-এর উপরে রান করছিল সেই কুইন্টন ডিকক। এবং শেষের দিকে আমরা নিকোলাস পুরনকেও তথাপিও তেমন ভালো রান করতে পারেনি, রান করতে পারেনি কিরণ পোলার্ড, তথাপিও 180 রানে পৌঁছে গিয়েছিল এমআই নিউ ইয়র্ক। মোনাক প্যাটেল মোটামুটি 20-22 রানের মতো করে, যার ফলে কিন্তু যথেষ্ট সেই ফাইনাল ম্যাচে সেই 180 রানকে অনেক কঠিন করে দিয়েছিল। কেননা ওয়াশিংটন ফ্রিডম তাদের দলে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। তোমরা যদি দেখি গ্লেন ম্যাক্সওয়েল দলের অধিনায়ক, এছাড়া আমরা যদি দেখি মাইকেল ব্রেসওয়েল, এছাড়া যদি আমরা দেখি দুঃখিত মাইকেল ব্রেসওয়েল না, গ্লেন ফিলিপস ছিল, এছাড়া রাচিন রবীন্দ্র, যথেষ্ট ভালো ব্যাটিং লাইন আপ কিন্তু ছিল। তথাপিও সেই রানটিকে চেঞ্জ করতে পারেনি। তাদের লক্ষ্যমাত্রা পৌঁছানোর 6 রান আগে অর্থাৎ 175 রানে তাদের থামতে হয়, অর্থাৎ 20 ওভারে 175 রানে 5 উইকেট। এমন পরিস্থিতিতে মাত্র 5 রানে এই ম্যাচ জিতে, টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ জিতে এবার তৃতীয় বর্ষের জন্য মেজর লিগ ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন খেতাব ধরে রাখলো, অর্থাৎ চ্যাম্পিয়ন হলো এমআই নিউ ইয়র্ক। যথেষ্ট ভালো ক্রিকেট টুর্নামেন্ট, আমরা জানি এটি 6টি দল অংশগ্রহণ করেছিল, সেখানে আমরা টেস্কার্স সুপার কিংস দেখেছি তোমার লস অ্যাঞ্জেল নাইট রাইডার্স, যথাপিও চূড়ান্ত ব্যর্থ হয়েছিল তারা। টুর্নামেন্টের সফল রান যদি আমরা দেখি, মোনাক প্যাটেল যথেষ্ট 478 রান করে কিন্তু টুর্নামেন্টের হায়েস্ট রান করেছিল সেই মোনাক প্যাটেল। ভারতীয় বংশোদ্ভূত একজন American opening wicket keeper batsman, বর্তমানে আমেরিকার কিন্তু নেতৃত্ব তার হাতে রয়েছে। সেই মোনাক প্যাটেল কিন্তু টুর্নামেন্টের হায়েস্ট রান স্কোরারের দায়িত্ব ছিল, মানে হায়েস্ট রান করেছিল। ভালো একটি টুর্নামেন্ট শেষ হয়ে গেল, সেখানে অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু আমরা টি-20 ফরম্যাটে দেখতে পেয়েছিল, বিশেষ করে ডোমেস্টিক বিভিন্ন দেশ থেকে ডোমেস্টিক সার্কেল থেকে উঠে এসেছে, যদিও বিভিন্ন আইপিএল ফ্র্যাঞ্চাইজির নজরে সেই প্লেয়ারগুলো কিন্তু নজরে রয়েছে। সেই প্লেয়ারগুলোকে মিনি অকশনে হয়তো তারা মাথায় রেখে তাদেরকে টার্গেট করতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করো। আজকে ম্যাচটি দেখলে কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলো না যেন। আমরা দেখছি 10 বোল্টও কিন্তু আজকে ভালো বল করেছে এমআই নিউ ইয়র্কের হয়ে। এই ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটির জন্য ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে সেটি ফলো করে আমার পাশে জুড়ে থেকো। Bye bye.